Happy birthday to you. আজকে আমার জন্মদিন, আমি গরিব বলে আমি কেক আনতে পারি নাই, এই জন্য বালি দিয়ে কেক বানাইছি।
হ্যাঁ, আরে আজকে ওই গরিব ছেলেটার জন্মদিন, ও গরিব বলে কেক আনতে পারে নাই, এই জন্য বাড়ি দিয়ে কেক বানাইছে। আর ছেলেটা কান্না করতেছে, ওর জন্য কিছু একটা করতে হবে। কি করি? আইডিয়া! এই তো এখন আমি কেকের দোকানে চলে আসলাম। এই যে ভাই, আমাকে জন্মদিনের একটা কেক দেন।
আচ্ছা ভাই দাঁড়ান দিতেছি। এই নেন ভাই আপনার জন্মদিনের কেক।
এই কেকটা আমি ওই গরিব ছেলেটার জন্য নিয়ে যাব, ও অনেক খুশি হবে। এ ছেলে, তুমি আমার সাথে আসো আসো, তোমাকে একটা সারপ্রাইজ দিব, এজন্য চোখটি বন্ধ করে নিলাম। এ ছেলে, তুমি এখন চোখ খুলো।
হ্যাঁ, আমার জন্য জন্মদিনের কেক নিয়ে এসেছে, কি মজা।
Happy birthday to you, happy birthday to you. এই নাও কেকটা খেয়ে নাও।
ভাইয়া তুমি অনেক ভালো, এই ভাইয়ার জন্য ভিডিওতে একটা লাইক করে দাও।
Happy birthday to you, happy birthday to you Raju, happy birthday. এখন কেকটা কাটি।
হ্যাঁ কেক, ভাই আমার অনেক ক্ষুদে লেগেছে, আমাকে একটু কেক দেন, আমি খাবো।
এই বেটা গরিব ফকিন্নি, যা এখান থেকে যা, তোকে আমি কেক খেতে দেবো না, যা এখান থেকে।
আমি গরিব বলে আমাকে কেক খেতে দিল না, আমাকে অপমান করলো।
হ্যাঁ ভাইয়া এই গরিব লোকটাকে কেক খেতে দিল না, এখন কি করি? আইডিয়া!
আমাকে কেক খেতে দিল না, আমাকে কেক খেতে দিল না।
এই তো এই গরিব লোকটার জন্য কেক নিয়ে এসেছি, যাই ওনাকে দে। এ আপনি আর কান্না করেন না, এই দেখেন আপনার জন্য আমি কেক নিয়ে এসেছি।
হ্যাঁ আমার জন্য কেক এনেছিস, দে আমাকে দে।
আচ্ছা এই নেন, খেয়ে ফেলেন।
এ কি মজা, আমি কেক খাবো। আম বন্ধুরা তোমরা এই ছেলেটার জন্য ভিডিওতে লাইক করে দাও।
ওয়াও দই মিষ্টি আমি খেয়ে নেই। আম ওয়াও সেই মজা, এটাও খেয়ে নি। আম হ্যাঁ পিছনে ভাইয়া দাঁড়াও দেখাচ্ছি মজা। এই তো লাল মরিচ, আমি এটা ভিতরে দিয়ে দে, এটা কে ভাইয়ারা বুঝবে মজা। আমি চলে যাই।
ওয়াও দই মিষ্টি আমরা মজা করে খেয়ে নেই।
ওয়াও দই মিষ্টি, আমরা মজা করে খেয়ে নেই।
হ্যাঁ
রাস্তায় ম্যাঙ্গো জুস, যাই এগুলো নিয়ে নেই।
হ্যাঁ ভাইয়া, চলো চলো নিয়ে নি। এ আমি একটা ম্যাঙ্গো জুস পেয়েছি।
এ আমি দুইটা ম্যাঙ্গো জুস পেয়েছি।
এ আমিও দুইটা ম্যাঙ্গো জুস পেয়েছি।
হ্যাঁ ওরা দুইটা ম্যাঙ্গো জুস পেয়েছে আর আমি একটা ম্যাঙ্গো জুস পেয়েছি। এখন কি করি? আইডিয়া! এখন আমি ম্যাঙ্গো জুসটা খেয়ে নেই আর মিশে মিশে অজ্ঞান হয়ে যাই।
হ্যাঁ আরে Raju তোর কি হলো?
আরে Raju ম্যাঙ্গো জুস খেয়ে মরে গেছে, আমরা পালাই।
হ্যাঁ ভাইয়া পালাই যে ওদেরকে বোকা বানালাম, এখন সব জুস আমি খাবো। হ্যাঁ বন্ধুরা কেমন দিলাম ভিডিওতে লাইক করে দাও। আম ওয়াও, চকলেট খেতে অনেক মজা। আম।
এই ছেলে, চকলেট আমাকে দে, তোর চকলেট খাওয়া লাগবো না, দে দে দে।
আমার চকলেট নিয়ে গেছে।
ও, চকলেটটা অনেক মজা।
এই ছেলে, তুই এখানে চকলেট খাচ্ছিস? দে আমাকে দে। হা হা হা, তোর ললিপপ আমি নিয়ে নিয়েছি।
এ আমার কাছে দুইটা ইন্ডিশন। হ্যাঁ, ওই দুষ্ট লোকগুলা এই বাচ্চাগুলার চকলেট নিয়ে নিয়েছে। দাঁড়া দেখাচ্ছি মজা, আজকে যে অপরাধ করবে তাকে আমি ইন্ডিশন দিব। যাই, বাচ্চাদের চকলেট নিয়ে নিয়েছো, এই নে। ই।
আমি পানি দিয়ে এই বেলুনটা ভরে নেই। এই তো পানি দিয়ে এই বেলুনটা ভরে নিয়েছি। এখন আমি বেলুন দিয়ে অনেক মজা করে খেলবো।
হ্যাঁ, Raju বেলুনে পানি ভরছে, যাই ওর বেলুনটা ফাটিয়ে দেই।
এই বেলুন দিয়ে খেলবো, কি মজা।
Raju র বেলুন ফাটিয়ে দিয়েছি।
আমার বেলুনটা ফাটিয়ে দিয়েছে।
হ্যাঁ, আরে এই দুষ্ট লোকটা তো Raju র বেলুন ফাটিয়ে দিয়েছে, এই জন্য Raju কান্না করতেছে। আমার কিছু একটা করতে হবে। উম আইডিয়া।
এই লোকটা আমার বেলুন পাঠিয়ে দিয়েছে।
এই তো আমি দুইটা বেলুনের ভিতর পানি ভরে নিয়ে এসেছি, এখন যাই এই দুইটা বেলুন Raju কে দিয়ে দে। Raju Raju তুই আর কান্না করিস না, এই দেখ তোর জন্য আমি বেলুন নিয়ে এসেছি,
হ্যাঁ ভাইয়া, তুমি আমার জন্য বেলুন নিয়ে এসেছো, দাও।
এই নে Raju.
এ ভাইয়া আমার জন্য পানি ভর্তি বেলুন নিয়ে এসেছে, এখন আমি বেলুন দিয়ে অনেক মজা করে খেলবো। আয় আয় তুই তো আয় আয় আয়, তোদের জন্য আমি চাল নিয়ে এসেছি, এই নে খেয়ে ফেল খেয়ে ফেল, খা খা বেশি করে খা আর চালু করে বড় হয়ে যা, তাহলে আমার অনেকগুলো মুরগি হয়ে যাবে। বন্ধুরা দেখো আমার মুরগির বাচ্চাগুলো বড় হয়ে গেছে। আমি প্রতিদিন বিকালবেলা আমার মুরগগুলারে খাবার দেই। তোমরা কারা কারা আমার মতন মুরগের খাবার দাও কমেন্টে বলে যাও। বাঁচাও বাঁচাও ভাইয়া, আমাকে বাঁচাও।
হ্যাঁ, আরে এটা তো রুমানের চিৎকার, অমনও বিপদে পড়েছে, আমি চালু করে ওর কাছে যাই।
ভাইয়া তুমি আমাকে বাঁচাও বাঁচাও।
হ্যাঁ, আরে রুমান তুই মাটির ভিতরে কিভাবে গেলি? ইয়া, আরে রুমান তুই মাটির ভিতরে কিভাবে গেলি?
ভাইয়া এই Raju আমাকে মাটি নিচে দিয়েছে।
হ্যাঁ, Raju র এত বড় সাহস! কিরে Raju?
হ্যাঁ বুড়ি বাবা, রুমানে বাই চলে এসেছেন, পালাই।
হ্যাঁ, আরে পালাচ্ছিস কেন? দাঁড়া দাঁড়া বলছি, দাঁড়া দুষ্ট ছেলে। Raju বলটা আমার দিকে মার, আমার দিকে।
আচ্ছা ভাইয়া দাঁড়া মারতাছি। ইয়া।
হ্যাঁ, আমার গায়ে বল মারিস, দাঁড়া দেখাচ্ছি মজা।
হ্যাঁ, ওরে বাবা আমি পালাই।
এই ছেলে, তুই প্রতিদিন আমার শরীরে বল মারিস, দে বল দে। এই বল আজকে আমি আগুনে পুড়ে দিব, আজকে আর বলে দিব না। হুম,
হ্যাঁ, এই দরজার লোকটা আমার প্রতিদিন বললে যা, আজকে ও আর একটা উচিত শিক্ষা দেব। কি করি আইডিয়া।
আয় খালি আজকে বল নিতে।
হে ভাই, আমার বলটা দিয়ে দাও।
হ্যাঁ, বল দিব না, কি করবি তুই?
ভালো ভালো বলছি, আমার বলটা দিয়ে দাও।
কি, তুই কি আমাকে ঠেট দিচ্ছিস? বল দিব না, যা এখান থেকে যা।
কি বল দিব না? এই নাও।
এই দুষ্ট ছেলে, কি করলি? আমি চোখে কিছু দেখতে পাইতেছি না।
এখন বুঝে বোঝা, দাও বল দাও। বন্ধুরা কেমন দিলাম ভিডিওতে লাইক করে দাও।
Raju, তোর এখান থেকে আমাকে জুস খেতে দিবি?
না দেব না, যাও এখান থেকে।
সোহাগ ভাই, তোমার জুসটা আমাকে খেতে দিবা?
নো, দেব না, যা এখান থেকে।
রনি, তোর জুসটা আমাকে খেতে দিবি?
না দেব না, যাও এখান থেকে।
আমাকে কেউ জুস খেতে দিল না।
আরে আমার কাছে তো দুইটা জুস, যাই ভাইয়াকে একটা জুস দিয়ে দে। ভাইয়া ভাইয়া এই দেখো তোমার জন্য জুস নিয়ে এসেছি, এই নাও খাও।
হ্যাঁ, ওয়াও জুস, আমি জুস খাবো। বন্ধুরা, Raju অনেক ভালো, Raju র জন্য ভিডিওতে লাইক করে দাও। Raju, এই দেখ নুডলস, নে খা।
ওয়া নুডলস, ভাইয়া আমাকে নুডলস খাওয়ায় দাও।
আচ্ছা Raju ঠিক আছে, এই নে।
হ্যাঁ ভাইয়া ভাইয়া ওইদিকে দেখো।
হ্যাঁ, আরে না না, এই নুডলস খাওয়া যাবো না, খাওয়া যাবো না।
I'm sorry.
Hello. Hello.